আজকে সব ভর্তার আইটেম: ইলিশ মাছ ভর্তা, ডাল ভর্তা, মিষ্টি আলু ভাজা, চিংড়ি মাছ ভর্তা, গুঁড়া চিংড়ি ভর্তা, করল্লা ভাজি, বেগুন ভাজা, ডাল আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সবার আগে করলা ভাজিটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে করলাগুলো দিয়ে দিব।
খেয়াল লাগছে ভিডিও অন করা।
এরপর লবণ দিব আর একটু হলুদের গুঁড়া দিব আর কাঁচামরিচ ফেলে দিয়ে দিব, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিব এটার মধ্যে। তারপর এটা নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নিব। ওই চুলা ডাল বাগার দিচ্ছি রসুন আর পেঁয়াজ দিয়ে, আর এই চুলায় হচ্ছে করলা ভাজিটা ভাজা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিব এখন। এরপর বেগুন ভাজবো। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে ঢেকে দিব, তারপর ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে দিব। এরপর ভেজে উঠিয়ে নিব। এটাও মিডিয়াম আছে থেকে। এরপর মাঝখানে উল্টে দিব। এই যে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। একইভাবে বাকি বেগুন বেগুনগুলো আমি ভেজে নিব। এরপর ইলিশ মাছ ভর্তা যে করবো সেই ইলিশ মাছ দুইটা ভেজে নিব। এখন রসুন আর শুকনো মরিচ চিংড়ি মাছের জন্য ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভর্তার জন্য গুঁড়া চিংড়ি, গুঁড়া চিংড়িটাও ভেজে নিব, একদম ভাজা ভাজা করে ফেলবো। চিংড়িটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ ভর্তার জন্য একটু পেঁয়াজ ভেজে নিব হালকা করে। আর ইলিশ মাছ যে ভাজলাম ওইটা আমি বেছে ব্লেন্ডার করে কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে মেখে নিব সরিষার তেল দিয়ে। তো এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর ব্লেন্ডার করার সময় ইলিশ মাছের সাথে একটা কাঁচামরিচ সাথে দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ তো দেওয়াই লাগবে। পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন মিষ্টি আলু ভাজবো। মিষ্টি আলু ছিলে কেটে নিয়েছি মশলা মাখিয়ে, নর্মাল আলুর মতোই ভেজে নিব।
অনেক বড় বড় পাতা।
তো আলু ভাজা হয়ে গেলে আমার রান্না শেষ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।